মুমিন মুসলমান, মুমিন মুসলমান, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ রাসূলের কাছে কয়টা আবদার করেছিল মনে আছে? দুইটা। কয়টা? ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের আগ মুহূর্তে যখন ইন্তেকালের সময় হয়ে গেছে, রাত বাইর হয়ে গেছে, বা বাইর হওয়ার জন্য এমন একটা অবস্থা পৌঁছে গেছে, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুইটা আমার আপনার মুসলিম শরীফের হাদিসে আছে, এই আবদার দুইটা পিতা সন্তানকে শিখিয়ে দিয়েছিল। এখন মনে করেন যে জীবনে সব রকম ক্ষতি করল, ইমাম সাহেবের যত রকম কিছু লাগার কথা সব লাগলো, কিন্তু ইমাম সাহেব সরাইতে আর পারল না। ইমাম সাহেবের আল্লাহর মদদ আছে, আল্লাহর সাহায্য আছে, ইমাম সাহেব সব পারা গেছে। এখন জীবন চলে যাচ্ছে, এখন ইমাম সাহেব এসে হাত ধরে বলছে যে হুজুর মাফ করে দেন। এই মাফের কোনো ক্ষমা হবে না, এই মাফ চাওয়ায় কোনো লাভ হবে না, কারণ আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায়। উলামায়ে কেরামদের জেলখানার ভিতরে আবদ্ধ করা হয়, উলামায়ে কেরামদের ফাঁসির কাস্টে ঝোলানো হয়, মসজিদের ভিতরে জুতা পায়ে দিয়ে যে জুতায় নামাজ লাগে সেই জুতা পায়ে দিয়ে মসজিদে প্রবেশ করা হয় এবং নামাজি মানুষদের কটূক্তি করা হয়। এটা শুধু দুনিয়ার সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক নাই, উলামায়ে কেরামদের সঙ্গে সম্পর্ক নাই, এই কষ্ট হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়ে যায়। আল্লাহকে কষ্ট দিলে তার অন্তরে আল্লাহ তাআলা সিল মেরে দেয়। পরবর্তীতে আপনি যত ইমাম সাহেবের মাফ মাফ চান না কেন, আল্লাহ যদি ক্ষমা না করে আপনার কবরেও ক্ষমা হবে না, হাসরের মাঠেও ক্ষমা হবে না, সম্ভব না। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ বাপকে এসে বলতেছেন যে বাবা, নবীজি তোর কথা খুব শোনে, তুই তো আমার জন্য দোয়া চাইছিস, কিন্তু এখন আমার তো মরার একেবারে সময় হয়ে গেছে। নবীজির পোশাক তার শরীরে প্রবেশ করে তার কবরের আযাব হবে। আমার মনে হইতেছে কবরের ভিতর মরার শান্তি হবে না, কারণ জীবনে যদি নিজে অন্যায় করে শেষ মুহূর্তে সে কিন্তু বুঝতে পারে। জীবনে পরের জমি সরকারের ধার দিতেছে, পরের হক নষ্ট করেছে, মেয়ের জমি ফাঁকি দিয়ে ছেলে দিয়েছে, এক এক ছেলেকে দিয়ে আর ছেলেকে পথে বসিয়ে দিয়েছে, এমন কত রকম অন্যায় কাজ আছে। সমস্ত অন্যায় কাজ গুলো মৃত্যুর সময় মনে হয় আসলে আমার তো ছিল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে তার ইন্তেকালের সময় তার পুরাতন কথাগুলো সব মনে আসতেছে, আমি ইসলামের জন্য কোন কোন ক্ষতি করেছি, মুহাম্মদকে আমি কিভাবে কিভাবে কষ্ট দিয়েছি, ইসলামের কোন আঘাত এনেছি, আমি আবু জেহেলের সঙ্গে আঘাত করে আমি আবু জেহেলের হাতকে কিভাবে শক্তিশালী করার চেষ্টা করেছি।
সম্মানিত উপস্থিতি হাজির, মনে রাখবেন, কোরআন যদি সত্য হয়ে থাকে, সূরা তওবা যদি সত্য হয়ে থাকে, সূরা তওবা চুরাশি নম্বর আয়াত যদি সত্য হয়ে থাকে, তাহলে আমার আপনার যদি এই ধরনের মিসাল থাকে, তাহলে মনে রাখবেন এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের সঙ্গে হাশরের মাঠে উঠতে হবে, আবু জেহেলের সঙ্গে হাশরের মাঠে উঠতে হবে, মুহাম্মদের উম্মত হয়ে হাশরের মাঠে উঠা কখনোই সম্ভব। এই কোরআনকে বিশ্বাস করি আমরা? কি সুন্দর কথা, করে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমরা কি ইমানদার হয়ে বাঁচতে চাই না ইমানদার হয়ে বাঁচতে চাই? আমরা কি মুমিন হয়ে মরতে চাই নাকি আবু জেহেলের সাথে দলভুক্ত হয়ে মরতে চাই? আমরা সকলে মুমিন করতে চাই। আল্লাহ তাআলা সকলকে কোশিশের কবুল করুন, আমিন। সম্মানিত উপস্থিতি হাজিরিন, দুনিয়ার জমিনে আমরা অনেক কষ্ট করি, রাত দিন চব্বিশ ঘন্টা আমরা দুনিয়ার পিছনে যেভাবে মেহনত করি, সন্তানদের জন্য রেখে দেওয়ার জন্য হোক, দিনের কাজের জন্য হোক, এই কষ্ট কিন্তু এই দুনিয়ায় শেষ হয়ে যাবে, কিন্তু মরণের সঙ্গে সঙ্গে, এমনকি মরণের সময় থেকে শুরু করে হাশরের মাঠ পর্যন্ত, হাশরের মাঠে জান্নাতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমার আপনার কি অবস্থা হবে সেইটাকে আমরা কি ভেবে রেখেছি? এই কোরআন আজকে ভাবিয়ে দেবে, ভাবিয়ে দেবে, কোরআন আজকে ফায়সালা করে দেবে। তা আমরা কোন স্তরের মানুষ? আমরা কি মুনাফিকদের দলভুক্ত হয়ে গেছি নাকি আমরা মুসলমানদের দলভুক্ত হয়ে গেছি? সন্তানকে শিখিয়ে দিচ্ছে, যখন ইন্তেকালের সময় তো হয়ে যাইতেছে, তুমি নবীজির কাছ থেকে কাফন বানিয়ে আমার কাফন বানায় নবীজিকে বলবে, নবীজি যেন জানাজার নামাজে ইন্তেকালের সময় সময় সন্তান আব্দুল্লাহ নবীজির কাছে চিৎকার করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের পোশাকটা আমার আপনার জন্য হাদিয়া দিবেন, আমি আমার আপনার কাফন তৈরি করে আমার আব্বাকে কাফন করাই। কিন্তু সন্তান দাবি করতেছে, রাসূলের সাহাবী দাবি করতেছে রাসূলের কাছে, কার জুব্বাটা দিয়েছে হাদিয়া। দ্বিতীয় নম্বর দাবি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আব্বার জানাজার নামাজে ইমামতি করবেন। কারণটা কি? জানাজার নামাজের সম্পূর্ণ দোয়া, আর নবীজি জুবান থেকে যদি দোয়া বাইর হয়, আল্লাহ মৃত ব্যক্তিকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবে, এই আশায় বসে আছে, এই আশায় বসে আছে। আচ্ছা বলেন তো দেখি, বলেন তো দেখি, আপনি একজনকে এমন করে থাপ্পড় এক দিলেন, যে থাপ্পড়ে আপনার হাত মুখে বসে গেল, বসে গেল। আবার পরের দিন এসে আপনার কাছে মাফ চায়, বা সামাজিকভাবে তোমাকে মাফ করে দিলে, অথবা বিচার আচার বসে, বিচার আচার বসে মেম্বার বা বা চেয়ারম্যান এসে হাত হাত দিয়ে বলে মাফ করে দেয়। এখন মুখে মুখে এখন সামাজিকভাবে বলে দিল আপনি মাফ করে দিলেন, কিন্তু তার অন্তর যদি মাফ না করে, মাফ কি হবে? আল্লাহর সে চিন্তা করেছে, আমার ছেলে সাহাবী, ছেলে বড় দিনদার, রাসূলের কাছে যে বলবে আর রাসূল দাদা নামাজের ইমামতি করবে আর আমার কবরে আযাব সব মাফ, হাসরের মাঠে সব মাফ। এত সহজ নয় মাগফিরাত, এত সহজ নয় মাগফিরাত। আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে মাগফিরাত সম্ভব। দুনিয়ার নেতা নেত্রীর সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে নয়, দুনিয়ার সামাজিকভাবে মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে নয়। মানুষের সঙ্গে সম্পর্ক হবে ওই সম্পর্ক যেটা আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়। সকলে সুবহানাল্লাহ। মুমিন মুসলমান, আল্লাহ রাসূলের সাহাবী রাসূলের কাছে দুইটা দাবি করল, শরীরের জুব্বাটা দিয়ে দিল হাদিয়া। এবার দাদা নামাজে ইমামতি করবে, তার মাঠ তৈরি হয়ে গেছে, মানুষ উপস্থিত, মানুষ উপস্থিত হয়ে গেছে, দাদা নামাজের কাতার কাতার হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের লাশ সামনে হাজির, রাসূল দাদা নামাজে ইমামতি করতে যাইতেছে। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে জুব্বা টেনে রাসূল দাদা নামাজে ইমামতি করতে যাচ্ছে, আর ওমর ফারুক পিছন থেকে জুব্বা টেনে ধরল। এখানে হিকমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়াবী মানুষ ছিলেন, কোমরের মানুষ ছিলেন, রাসূলের জায়গা রাসূল ঠিক আছে, রাসূল কি বুঝতেন না? রাসূল রাসূল রাসূলকে আল্লাহ তাআলা যত সময় পর্যন্ত জিবরিল আমিনের মাধ্যমে জানিয়ে না দিয়েছে, তত সময় পর্যন্ত সেই কাজ রাসূল করেন। ওই মাতলু আর ওই গায়রে ওই মাতলুটা কি? এটা কোরআন কারীমে ছয় হাজার ছয়শো শরীফের আয়াত আছে, পুরা কোরআনটাই ওই মাতলু। আর ওই গায়রে মাতলু এটা আমলের জন্য আল্লাহর নবী দুনিয়ার জমিনে চলার জন্য রাহবারি করেছেন জিবরিল আমিন। যখন যেটা যেভাবে আল্লাহ তাআলা করেছেন, নির্দেশ দিয়েছেন, সেইভাবে রাসূলের কাছে পৌঁছাই দিয়েছে। এইভাবে ছয় হাজার বার, চব্বিশ হাজার বার, চব্বিশ হাজার বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। যত সময় পর্যন্ত জিবরিল আমিন রাসূলের কাছে এসে সংবাদ না পৌঁছাইছে, তত সময় পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাজ করেন। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কিন্তু শক্ত মিজাজের ছিল, কঠোর মিজাজের ছিল, সৎ সাহস ছিল। ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই মুনাফিকি করার কারণে সেটা তার প্রকাশ হয়ে গিয়েছিল ইন্তেকালের আগে। উনি এত রাগান্বিত হয়েছিল কষ্টের কারণে, দ্বীনের জন্য যে মানুষটি এত আঘাত দিয়েছে, দ্বীনের জন্য যে মানুষটি ক্ষতি করেছে, এখন মনে করেন ইসলামী আন্দোলন করতে গিয়ে জেলখানার শিয়রে আবদ্ধ করা হয়েছে। আমাদের উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ যারা জীবন দিয়েছে, তারা এই উলামায়ে কেরামদের কষ্ট দিয়েছে। আর যে মানুষগুলো কষ্ট দিয়েছে সেই মানুষটা ইন্তেকালের পরে আমাদের অন্তর কি ঠান্ডা হবে নাকি আমাদের অন্তর রাগান্বিত হবে? একটু চিন্তা করে দেখেন। মনে করেন আপনার বড় ভাইয়ের কেউ খুন করেছে, সোজা বাংলায় বুঝে নেন, আপনার বড় ভাইয়ের কেউ খুন করেছে। এবার যে মানুষটা খুন করলো সেই মানুষটা জানাজার নামাজ হবে, বা সেই মানুষটা সামনে দিয়ে হেঁটে যাবে, ছোট ভাই কি হাসবে না কাঁদবে? রাগান্বিত হবে, সে কিন্তু রাগান্বিত হবে। এই মানুষের মুখ দেখান ইসলামের ক্ষতি করেছে ও ভাই। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ফুলে আছে, ফুলে আছে, রাগান্বিত অবস্থায় আছে। ইয়া রাসূলুল্লাহ, এমন মানুষের জানাজার নামাজের ইমামতি করলেন। যে মানুষটা আজীবন ইসলামের ক্ষতি করলো সেই মানুষের জানাজার নামাজের ইমামতি করবেন? পিছন দিকে টেনে ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা তাওবা চুরাশি নম্বর আয়াত আল্লাহ জানাইতেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তুসাল্লি আলা ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি। এক জামানায় পয়গম্বর এমন মানুষের জানাজার নামাজের ইমামতি করতেছেন। এই ধরনের যারা মুনাফিক, যারা ইসলামের ক্ষতি করে, যারা দিনদার পরহেজগার মানুষদের কষ্ট দেয়, যারা মিথ্যা সাক্ষী দিয়ে ওলামায়ে কেরামদের ফাঁসির ফাঁসিতে তোলায়, যারা মিথ্যা সাক্ষী দিয়ে ওলামায়ে কেরামদের জেলখানার শিকলে আবদ্ধ রাখে, এমন ব্যক্তিদের জানাজার নামাজের ইমামতি কখনোই করা ঠিক হবে না। এটা কি আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। সেই মানুষটা জিন্দেগিতে নামাজ আদায় করলো না, আবার নামাজ আদায় করলো, কিন্তু মিথ্যা সাক্ষী দিল, মিথ্যা মিথ্যা করে দলভুক্ত হয়ে গেল। এক কথায় মুনাফিকি করলো। আমি বাহ্যিকভাবে দেখাইতেছি আমি বড় মুসল্লি, আমি বড় হাজী, হজ করতে গেল, রাম বামদের সঙ্গে মিশে আকাশে ইসলামের ক্ষতি করলো, কোরআনের আঘাত আনলো, সেই মানুষগুলো সকলেই মুনাফিক। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আমি আপনাকে জানিয়ে দিলাম, এমন ব্যক্তিদের জানাজার নামাজের ইমামতি কখনোই করা ঠিক হবে না। এমনকি আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইমামতি তো করবেনই না, এরপরও তো আপনাকে ডেকে নিয়ে যাবে দোয়া করার জন্য কবরের পাশে। তো হুজুর বলেন, তাই আমার আব্বার জন্য আপনি দোয়া করেন কবরের পাশে কবরে কি অবস্থায় হইতেছে আমরা তো জানি না। যদি আপনি একটু দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ তাআলা হয়তো মাফ করে দেবেন। মসজিদে একবার বড় জিলেবি নিয়ে এসে বাড়ি নামাজ পড়ে একবার খানা পিনা করে একবার বড় একটা মিলাদ দিয়ে দিলাম, ওই মিলাদে কোনো কাজ হবে না যদি সে কাজ না করে যায়। আর সবচেয়ে বড় কথা, কিছু কিছু মানুষ আছে হয়তো জিন্দেগিতে আব্বা আম্মা দিন শিখায়নি, যৌবনকালেও শিখেনি, বৃদ্ধাকালেও শিখার সুযোগ হয় নাই। সেই মানুষগুলো সাধারণ মানুষ, এই মানুষের কথা কিন্তু ভিন্ন। কিন্তু যারা সমাজের ভিতরে মাথা চড়া দিয়ে মাথা উঁচু করে থেকেছে, তারা কিন্তু বড় পণ্ডিত মনে করেছে। তারা উলামায়ে কেরামদের কষ্ট দিলে, দ্বীনের প্রতি আঘাত আনলে আল্লাহ এটা বরদাস্ত করবে না। তাদের জন্য এই আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছেন। ওয়ালা তাকুম আলা কবরিহি, নামাজ তো আদায় করবেন না এমন ব্যক্তিদের, এমনকি তার কবরের পাশে দাঁড়ায় হাত উঁচু করে আপনি দোয়া করবেন না। তাহলে নবী যদি না দাঁড়ায় নামাজের ইমামতি না করে, আপনারা কি আপনার ইমাম সাহেবকে না নামাজের ইমামতি বানাবেন? কথা বলেন, বলেন, কথাই যায় করবো না। এমন মুনাফিকদের জানাজায় নামাজের ইমামতি করতে দেবেন আপনাদের ইমাম সাহেবকে? ওরা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ। আপনারা কি ফকির হয়ে মরতে চান না মুসল্লি হয়ে মরতে চান? মুসল্লি মরবেন তো ইনশাআল্লাহ। আপনারা কি নবীর উম্মত হয়ে মরতে চান না আবু জাহেলের দলভুক্ত হয়ে মরতে চান? যদি নবীজির উম্মত হয়ে মরতে চান তাহলে ইমাম সাহেবকে সহযোগিতা করবেন। কারণ যদি ইমাম সাহেব এমন মুনাফিকের জানাজায় নামাজের ইমামতি করে তাহলে কোরআনের আয়াতকে অমান্য করা হবে। কথা ঠিক কিনা? যদি ইমাম সাহেব কোরআনের আয়াত অমান্য করে তাহলে ইমাম সাহেব ইমাম থাকবে? তাহলে এবারের সমস্যা। আমার বিশ্বাস আপনারা যারা এখানে এসেছেন আপনারা কেউ মুনাফিক, আমার বিশ্বাস। কারণ আমি জানি আপনারা দ্বীনকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আল্লাহর নবীদের আদর্শকে ভালোবাসেন। আর যদি কারোর ভিতরে এমন গুণ থাকে, আজ থেকে তওবা করবেন, আজ থেকে তওবা করবেন। আমরা কেউ মুনাফিক হয়ে মরতে চাই না, আমরা মুসলমান হয়ে মরতে চাই। সকলে বলেন আলহামদুলিল্লাহ। গত কয়েক জুমা ধরে মুসলমানের বর্ণনা দিয়েছিলাম যে মুসলমান কারা, আমরা ঈমান আনলাম, আল্লাহকে ভয় করলাম, ভয় করার হয়ে গেল। আচ্ছা বলেন, যে মানুষটা ভয় করে সেই মানুষটা মিথ্যা সাক্ষী দিতে পারবে? যে মানুষটা ভয় করবে আল্লাহকে সেই মানুষটা অসৎ পথে চলতে পারবে, জিনা করতে পারবে, সুদ খাইতে পারবে, ঘুষ খাইতে পারবে, মারামারি করতে পারবে? আপনি কোরআনের পক্ষে থাকবেন, কোরআনকে সমর্থন করবেন, কোরআন যেভাবে ব্যক্ত করেছে সেভাবে চলার চেষ্টা করবেন। আপনার ভয় কিসের? ভাই শক্তি দুইটা আছে, শক্তি কয়টা আছে? একটা দুনিয়ার শক্তি আর একটা দুনিয়ার সারা মাখলুক দুনিয়ার কায়নাতকে যিনি সৃষ্টি করেছেন তার শক্তি। তার শক্তি বেশি।
সকলে বলেন, কার শক্তি বেশি? আল্লাহর শক্তির কাছে দুনিয়ার শক্তি কোনো সমতুল্য হয়? তাহলে দুনিয়ার শক্তি থেকে আমার ভয় কিসে? দুনিয়ার ক্ষমতা থেকে আমার ভয় কিসে? আমি ভয় করবো এই কোরআন যিনি সৃষ্টি করেছেন, কোরআন যে মালিক সৃষ্টি করে তার বান্দা বান্দিদের দুনিয়ায় চলার জন্য সহজ রাস্তা বাতলিয়ে দিয়েছেন, সহজ রাস্তা বলে দিয়েছেন, সেই মালিককে ভয় করবো। সেই মালিককে যদি ভয় করা যায় তাহলে দুনিয়ায় চলা সহজ, হাসরের মাঠে আমার আপনার জন্য রাস্তা আছে। হযরত ওমর ফারুক যেই মানুষটা নবীজির পিছন থেকে জামা টেনে ধরলেন, যখন আল্লাহ তাআলা নাযিল করলেন তখন ওমরের মুখে মিষ্টি হাসি চলে আসলো। নবীজি বললেন, ওমর, আমি তো তোমাকে মেজাজ ওহী বলে ওহী মেজাজের তুমি একজন। ওমর, জিবরাইল আমিন এসে জানাই দিল যে এমন ব্যক্তিদের জানাজার নামাজে ইমামতি করা কখনোই ঠিক হবে না, এমনকি জানাজার ইমামতি তো দূরের কথা, কবরে তো লাশ রেখে দিয়েছে, কবরে কি অবস্থায় হইতেছে তা আমরা জানি না, কিন্তু ওই কবরের পাশে দাঁড়ায়া দোয়া পর্যন্ত করা ঠিক হবে না। আমি আমি ইমাম সাহেবকে বাধ্য করলাম। এমন ঘটনা আমার জীবনে ঘটেছে। ভণ্ড তরিকার মুরিদ, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করছেন আমার জিন্দেগিতে। আল্লাহ তাআলা ওই একদিন বড় বিপদে ফেলাইছে, আমাকে বাধ্য করতেছেন জানাজার নামাজ পড়ার। আমার জুবান দিয়ে আল্লাহ তাআলা অটোমেটিক বাহির করে দিল। আমি স্পষ্ট ভাষায় বললাম, আপনাদের দুনিয়ার রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে, দুনিয়ার ক্ষমতা দেখিয়ে আমার জানাজার নামাজে বাধ্য করছেন, কিন্তু মনে রাখবেন আজকে আপনাদের বাধ্য কারণে হয়তো জানাজার নামাজ আমি পড়তে পারি, কিন্তু কাল কিয়ামতের দিন আজ রাত্রে দুনিয়ায় আপনাদের একটা বিচারের কাঠগড়া আছে, সেই হুমকি দিতে পারেন, কিন্তু আমি আজ রাত্রে আপনাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করব। যখন এটা যুবকদের মাঝখানে বলতে পারলাম, তখন কিছু মানুষের বুঝে আসলো, আল্লাহ তাআলা আমাকে সেখান থেকে হেফাজত করলো, সেই জানাজার নামাজের ইমামতি। এই জন্য এই গ্রামে তারা খাঁটি মুসলমান হয়ে থাকতে চান, তাদেরকে এই স্লোগান করতে হবে, এই স্লোগানের স্লোগান দিতে হবে এই গ্রামে ফকিরদের জানাজা নামাজের ইমামতি খতিব সাহেব করবে না, ইমাম সাহেব করবে না। এই গ্রামে যারা মুনাফিক, মুনাফিকদের জানাজা নামাজের ইমামতি খতিব সাহেব করবে না, ইমাম সাহেব করবে না। কারণ একটাই, ইমান দিয়ে বাঁচতে হবে। ইমাম সাহেব কোরআনের এই আইনকে লঙ্ঘন করে মুনাফিকের জানাজার নামাজের ইমামতি করে, তাহলে কোরআনের আয়াতকে অমান্য করা হবে। তাই খতিব সাহেব, ইমাম সাহেব এই কোরআনের আয়াতকে লঙ্ঘন করবে না, অমান্য করবে না, জানাজার নামাজের ইমামতি করবে। আপনি নামাজ পড়বেন, মসজিদে আসবেন, আপনি ইসলাম বিরোধী আদর্শে না মিশে আপনি চুপ থাকবেন, আপনার জন্য দোয়া দেওয়া লাগবে না। এই মেম্বারের বলে গেলাম, আমি মেহেদী রজব আপনাদের হৃদয়ের ভালোবাসা নিয়ে সব সময় দোয়া করব। আমার বিশ্বাস কাল কিয়ামতের দিন আল্লাহর নবী আপনার আপনার পয়গম্বর যেমন উম্মত উম্মত করে পাগল হবে, যদি কোনো ইমাম বা উলামায়ে কেরাম জান্নাতি হয়, সেও কিন্তু তার সাথীদের অনুসারীদেরকে নিয়ে ব্যস্ত থাকবে। হাদিসের বর্ণনা অনুযায়ী পাওয়া যায় যে কাল কিয়ামতের দিন একজন জান্নাতি উলামায়ে কেরাম আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে যে আল্লাহ আমাকে এইভাবে মহব্বত করেছিল, দ্বীনের আমার সহযোগিতা করেছিল, আমার দ্বীনের এই উপকার করেছিল, আজকে আমি সেই ছাড়া জান্নাতে যেতে পারি না। আল্লাহ তাআলা তার আযাবকে কমাই দিয়ে তাকে আল্লাহ তাআলা ওই উলামায়ে কেরামের সঙ্গে জান্নাতে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য উলামায়ে কেরামদের সঙ্গে থাকতে হবে। এখন মনে করেন এক অন্ধ আর এক অন্ধ যদি বলে ভাই আমার পথ দেখিয়ে নিয়ে যা, নিয়ে যেতে পারবে? না, কথা বলছেন নাই। তাহলে একজন যে ওলামায়ে কেরাম নাই, যে কোরআন পড়তে জানে না, সে কোরআন কিভাবে আপনাকে শিখাইবে? যে দিনের রাহবারি করতে জানে না, সে কিভাবে আপনার দিনের রাহবারি শিখাইবে? এই জন্য ওলামায়ে কেরামদের সঙ্গে মিশবেন, ওলামায়ে কেরাম যে কথা বলে সে কথা মানার চেষ্টা করবেন, ওলামায়ে কেরাম কোরআনের কথা বললে সেইটার সঙ্গে সঙ্গে হৃদয়ে গেঁথে নেবেন এবং সেই হৃদয়ের ভালোবাসা দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি হাজিরিন, সবচেয়ে প্রথম আমাদের দায়িত্ব এই বারবাড়িয়া কেন্দ্র জামে মসজিদের মহল্লায় কোনো মানুষ মুনাফিক না থাকে, কোনো মানুষ ইহুদি নাসারা না থাকে, কোনো মানুষ বদদিন না থাকে, কোনো মানুষ ফকির না থাকে, সেই চেষ্টা করা প্রথম চেষ্টা রাতের আধারে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করা। আয় আল্লাহ, অমুক মুনাফিক হালাতে চলে গেছে, অমুক রাম বামদের সঙ্গে মিশতেছে, ওই ইহুদি নাসারাদের সঙ্গে মিশতেছে, ওই ফকির তন্ত্রে চলে গেছে, আল্লাহ সেও তো আমাদের ভাই, সেও তো আমাদের আপনজন, আল্লাহ তাকে তুমি মাফ করে দাও, তাকে তুমি হেদায়েতের পথে কবুল করে দাও। সকলে আমিন। আমিন। এই আদর্শ ছিল খলিফা ওমরের। আল্লাহর নবীর সাহাবী সাহাবী প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার জামানায় প্রধান বিচারপতি ছিল, দুই বছর দায়িত্ব পালন করেছেন। দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দুই বছর দায়িত্ব পালন করার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এসে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমি এই দায়িত্বে আর থাকতে চাই না, কোরআন বিচার করে এই চেয়ারে আমি ওমর আর থাকতে চাই না। ওমর বলতেছেন বলতেছেন যখন এই কথা আবু বকর তাকায়া বলতেছেন, ভাই ওমর, তুমি এই প্রধান বিচারপতির চেয়ারে থাকবা না, কি এই প্রধান বিচারপতির চেয়ারে থাকবে? আমরা কি করি? টাকা দিয়ে, ঘুষ দিয়ে আমরা পদোন্নতি করার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? আবার কি করি? আমরা চেয়ার থেকে নামতে চাই না, চাই না। হয় দুইটো কারণে নামাতে পারি, একটা দলীয় পাওয়ার দেখিয়ে, আর তা নাহলে অস্ত্রের হুমকি দেখিয়ে বা অন্য কোনো পথে অবলম্বন করে তাকে হত্যা করে দিয়ে। হয় দলীয় পাওয়ার দেখিয়ে তাকে কি করে কৌশলে চেয়ার থেকে নামানো যায়, আর তাহলে পিস্তল নিয়ে বা পিছন দিয়ে গুলি করে রামদারে গুলিয়ে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নামানো যায়। তা না হলে এমন মনে হয় তারগুলো আটা দিয়ে পিছনে এঁটে গেছে চেয়ারের সাথে, নামতে চাই না। ওপরে ভারত করতেছে, খলিফা আমি আর এই চেয়ারে থাকবো না, আমি এই দায়িত্ব আর পালন করবো না। হযরত ওমর ফারুক যখন বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তাহলে কি আমার কোনো ত্রুটি হয়েছে? ত্রুটির কারণে তুমি ওই চেয়ারে থাকবে না? হযরত ওমর ফারুক বলতেছে, না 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 না, ওই চেয়ারে আমি দুই বছর বসে আছি, কিন্তু একটা বিচারও আমার চেয়ারে যায় নাই। সকলে বলে সুবহানাল্লাহ। দুই বছর আমি প্রধান বিচারপতির চেয়ারে বসে আছি, এই দুই বছর একটা বিচারও আমার চেয়ারে যায় নাই, আমার চেয়ারে যায় নাই। এই জন্য ওই দায়িত্ব আমার পালন করা সম্ভব নয়, ওই চেয়ারে বসে থাকা আমার সম্ভব নয়। আমি ওমর আপনার কাছে বিদায় চাইতেছি, আমাকে বিদায় দেন। আমি ওমর যাই নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দিয়ে আমি আমার জান্নাতের রাস্তা আসান করার চেষ্টা করি। সকলে বলে সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, মুসলমান, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বলেন, কারো জন্য জান্নাতের রাস্তা সোজা হবে, কারো জন্য জান্নাতের রাস্তা বাঁকা হবে, কারো জন্য জান্নাতের রাস্তা একেবারে চিরতরের মতো বন্ধ হয়ে যাবে। যারা মুনাফিক তাদের জন্য কিন্তু জান্নাতের রাস্তা চিরতরের মতো বন্ধ হয়ে যাবে। মাথায় যতই আমি টুপি দিই পাগড়ি দিই, মুখে যতই দাড়ি থাকুক, যতই আমি জুব্বা পরি, যদি মুনাফিকি অবস্থা আমার থাকে, যদি আমি মুনাফিকি অবস্থায় দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাই, তাহলে আমার জন্য জান্নাতের রাস্তা চিরতরের মতো বন্ধ হয়ে যাবে। সকলে বলে নাউযুবিল্লাহ। আল্লাহর নবী যখন বললেন, হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন ব্যক্তি কে যার জন্য জান্নাতের রাস্তা সোজা হবে? আল্লাহর নবী বললেন, যার ভিতরে তিনটা গুণ থাকবে, যার ভিতরে তিনটা গুণ থাকবে তার জন্য জান্নাতের রাস্তা সহজ সোজা হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গুণ তিনটা গুণ কি? আল্লাহ তাআলা জানাই দিয়েছেন কোরআন কারীমের ভিতরে,
ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা।
যার ভিতরে আতায়ের গুণ থাকবে, যার ভিতরে দানের গুণ থাকবে, এবং যার ভিতরে তাকওয়া থাকবে, যার ভিতরে দান খয়রাতের গুণ থাকবে, যার ভিতরে তাকওয়া থাকবে, আর যে মানুষটা সত্যবাদী হবে, সত্যবাদীদের সঙ্গে মিশবে, যে সত্যবাদী হবে এবং সত্যবাদীদের সহযোগিতা করবে, জান মাল দিয়ে হকের পথে থাকবে, এই তিনটা গুণ যার ভিতরে থাকবে তার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে, তার জন্য জান্নাতের রাস্তা সোজা হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে তিনটা গুণ আমরা অবলম্বন করার চেষ্টা করব। এক নম্বর, আমার ভিতরে দান খয়রাতের অভ্যাসটা বেশি রাখতে হবে। দুই নম্বর, আমার ভিতরে কি থাকতে হবে?